আসসালামু আলাইকুম, RR গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে টমেটো গাছের বিশেষ পরিচর্যা নিয়ে এসেছি। আর এখানে আমি বেশ কিছু ভ্যারাইটির টমেটো গাছ লাগিয়েছি। এটা হচ্ছে মেক্সিকান ব্ল্যাক tomato. এর ওষুধি গুণ প্রচুর, আর এর কেয়ার কি করে নিতে হয় সেটাও দেখাবো। মানে মে পর্যন্ত আপনি টমেটো নেবেন যদি এই কেয়ারটা নেন। আর এখানে আমি টমেটো গাছ লাগিয়েছি একেবারে ছোট ছোট জায়গাতে, এটা ক্যারির মধ্যে লাগিয়েছি। এগুলো দোকানে কিনতে পাওয়া যায়, এগুলো সিড করার জন্য ব্যবহার করা হয়। তো যাই হোক, এর মধ্যেই কিন্তু টমেটো গাছ হয়ে যাচ্ছে। শুধু আপনাকে ঠিকঠাক খাবার দিতে হবে, তাহলে কিন্তু প্রচুর টমেটোর ফলন হবে। এই গাছটায় প্রচুর ফুল এসেছে, নিচের দিকে ফলও চলে এসেছে। তো মেক্সিকান ব্ল্যাক tomato, কিন্তু ব্ল্যাক শুনে মনে হবে যে টমেটোটা মনে হয় ব্ল্যাক হবে, কিন্তু তা না, টমেটোটা সবুজই হয়েছে। তবে এমনি আমরা সাধারণত যে টমেটো খাই আর কি, বাজারে যেগুলো পাওয়া যায়, বাজারে যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো বেশিরভাগই দেশি, আর আমরা খাই এ ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটি। এটা যেমন দেশি ভ্যারাইটি। তো এর ফলটা একটু দেখুন, এটা গ্রিন যেমন হয়, গ্রিন পাকলে লাল হয়ে যায় সেরকমই, কিন্তু এই মেক্সিকান ব্ল্যাক যে টমেটো, সেটার গায়ের রংটা কিন্তু একটু বেশি ডিপ গ্রিন, ব্ল্যাক না কিন্তু ডিপ গ্রিন। তো এটার প্রচুর ওষুধি গুণ আছে, এই জন্য আমি লাগিয়েছি। এটা থেকে আমি চারাও করতে দিয়েছি, আরো পরে বাড়াবো। তো এটা হচ্ছে cherry tomato, লম্বা লম্বা ছোট ছোট হয়, আর পাকলে একেবারে চেরির মতো দেখায়। গতবার আমি লাগিয়েছিলাম, প্রচুর হয়েছিল। এবার আমি দুটো প্যাকেটে লাগিয়েছি। আর এই টমেটোর গাছগুলো কিন্তু অনেকটা লম্বা হয়। আমি একটা সাপোর্ট দিয়ে বেঁধে দিয়েছি, মাচা করার সেরকম দরকার নেই, এরকম সাপোর্ট দিয়ে আপনি টাইট করে বেঁধে রেখে দিলে কিন্তু এখান থেকে টমেটোগুলো ঝুলতে থাকবে আর প্রচুর ফলন হয়। মে পর্যন্ত আপনি এই গাছ রাখতে পারবেন। আমি তো গতবার মে পর্যন্ত প্রচুর ফল পেয়েছিলাম, কিছু বীজও রেখেছিলাম, কিন্তু বীজ থেকে আর চারা হয়নি। এটা আমি আবার নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। তো এখানে আমি তিন ধরনের টমেটো লাগিয়েছি, একটা চেরি, একটা মেক্সিকান ব্ল্যাক আর একটা দেশি। দেশি টমেটো তো এমনি বাড়িতে বীজ ফেলেই হয়ে যায়, এটার জন্য আমি চারা কিনে নিই, বীজ থেকেই করে ফেলেছি। আর আরও কিছু টমেটোর গাছ ছিল, সেগুলো টমেটো খাওয়া হয়ে গেছে, ওগুলো তুলেও ফেলে দিয়েছি। আর এগুলো এখন একটু বড় হচ্ছে, এর একটা কেয়ার নেব, যেহেতু এটা লাগিয়েছি একেবারে ছোট ছোট প্যাকেটে। তো ছোট প্যাকেটে এখন তো রোদের টেম্পারেচার বাড়ছে, তো এটা যে মে পর্যন্ত ফল দেবে তার জন্য আপনার কিন্তু ছোট প্যাকেটগুলোতে এমন পরিমাণে খাবার দিয়ে রাখতে হবে যাতে, এবং মালচিংয়েরও একটা ব্যবস্থা করতে হবে। তো আজকে আমি সেটাই দেখাবো যে কিভাবে মালচিং করব আর কি খাবার দেবো যাতে মে পর্যন্ত এই গাছগুলোতে ফল আসতে থাকে। বা আপনি নতুন টমেটো গাছ লাগাচ্ছেন এইরকমই ক্যারিতে, সেটা আপনি মে পর্যন্ত ফলন পাবেন যদি এইভাবে খাবার দেন আর মালচিং করেন। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, আর কেউ সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি খাবার দেব, এখন ফুল ফল ধরে গেছে, ওই জন্য আমি এপসাম সল্ট নিয়েছি, আর এটা হচ্ছে লাল পটাশ, আর এটা মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টসটা ফল ধরার সময় ভীষণ দরকার, এর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো এই খাবারগুলো এখন কিন্তু দিতে হবে, যেহেতু এখন ফুল ফল চলে এসেছে। এই খাবার তো দেবই, তার সাথে আমি আরেকটাও মানে বিশেষ একটা খাবার দেবো, যে খাবারটা দিয়ে মালচিং করব। তাহলে এই ছোট ছোট প্যাকেটগুলোতে আপনার জলও ধরে রাখতে পারবে, বারবার আপনাকে জল দিতে হবে না। আর এই সময় যদি জলের ক্রাইসিস হয়ে যায় তাহলে কিন্তু ফুল ঝরে যাবে আর ফলও নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে পারফেক্ট কিন্তু খাবার এই সময় দিয়ে রাখতে হবে। যেমন এই সময় প্রচুর পরিমাণে পটাশ দরকার, ম্যাগনেসিয়াম সল্ট দরকার, ওই জন্য আমি ম্যাগনেসিয়াম সল্টটা অ্যাড করছি। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার কোনো কিছুর যাতে অভাব না হয়। আর মাইক্রোনিউট্রিয়েন্টসটা তৈরি করেছি এমনভাবে যার মধ্যে সব কিছুই রয়েছে। তো এগুলো সব প্যাকেটগুলোতে মানে 2 চা চামচ করে দিয়ে দেবেন। তো সব প্যাকেটগুলোতেই 2 চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি। আর গোড়াগুলো অবশ্যই আলগা করবেন, আমার আলগা করাই আছে, ওই জন্য আমি আর করলাম না, এভাবে দিয়ে দিচ্ছি। এবার এই দেখুন গাছগুলোর নিচে পাতাগুলো কিন্তু দরকার নেই, এই দেখুন এই পাতাগুলো কিন্তু রাখার দরকার নেই। আর গাছটা খুব ভারী হয়ে গেলে তখন ডালটা হেলে পড়বে, যে পাতাগুলো খুব দরকার নেই, ফালতু খাবার খাচ্ছে, তো এই ডালগুলোকে ছাঁটাই করে দেবো। আর এই দেখুন এগুলো কিন্তু অটার শাখার, এই অটার শাখারগুলো রাখার দরকার নাই। আর আরেকটা কথা বলি, এই অটার শাখার এই ডালগুলো আপনি যদি মাটিতে লাগিয়ে দেন তাহলে কিন্তু আবার নতুন চারা হয়ে যাবে। আর এই চারাগুলো থেকে কিন্তু টমেটো প্রচুর পরিমাণে হবে। এই দেখুন এই শাখার টাইপের ডালগুলো কেটে দিচ্ছি, এখানেও আছে, এগুলো কাটছি, ভারী হয়ে যাচ্ছে গাছটা। এখানে একটা শুকনো ডাল আছে, কেটে ফেললাম। টমেটো গাছ যত আপনি ফ্রেশ রাখবেন, এইগুলো কেটে দিচ্ছি।
তলের এগুলো কিন্তু শাকার ডাল, এগুলো রেখে লাভ নাই, এগুলো কেটে ফেলতে হবে। হ্যাঁ, একইভাবে দেখুন এগুলো কেটে ফেলছি। বড় বড় ডাল প্রচুর খেয়ে ফেলবে। এগুলো কিন্তু চারাও হয়, আপনারা চেষ্টা করলে চারাও করতে পারেন। আর এখন তো জানুয়ারি লাস্ট চলছে, চারা করে ফেললে আপনার মার্চ এপ্রিলেও কিন্তু ফল দিয়ে দিবে। আর এপ্রিলের দিকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন, যেখানে অল্প আর কি আলো পৌঁছায় সেখানে রাখবেন। এক আধ ঘন্টা রোদ পেলেই যথেষ্ট, তার বেশি দরকার নেই। তাহলে কিন্তু টমেটো 12 মাসই চাষ করা যায়। আপনার যদি ছাদের কোনো একটা জায়গায় মানে মোটামুটি রোদ পৌঁছাচ্ছে এরকম জায়গায় যদি থাকে, তাহলে আপনি সারা বছরই টমেটো চাষ করতে পারবেন। তা আমি এখানে মার্চ পর্যন্ত রেখেই দেবো, এপ্রিলের দিকে একটু ছায়া জায়গায় রাখবো। আর এই সময় এইরকম ছোট ছোট জায়গায় করতে গেলে আপনাকে মালচিং করতে হবে। আর আমি মালচিং করে দেবো, তার ফলে দেখবেন জলও ধরে রাখবে আর টমেটো গ্রোথও ভালো হবে। এই দেখুন, আমি এই থালাটায় পুরো মানে এক থালা মতো শুকনো সবজি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কলার খোসা শুকানো, পেঁয়াজের খোসা শুকানো, আলুর খোসা শুকানো, তিনটে জিনিস তো মাস্ট আছেই, তার সাথে কিন্তু ডিমের খোসা শুকনো আছে। আর এই প্রত্যেকটা উপকরণ আপনার গাছকে পটাশিয়াম, ক্যালসিয়াম, সালফার সব কিছু দেবে। আর ম্যাগনেসিয়ামও দেবে। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, আলুর খোসা, কলার খোসা, এগুলো থেকে পটাশিয়াম দেবে। এগুলো কিন্তু পটাশিয়ামের সোর্স। তো আমি বাইরে থেকে পটাশিয়াম দিয়েছি, আর এই শুকনো সবজি দিয়ে কিন্তু মালচিং করে দিচ্ছি। মালচিং করলে এই যে ছোট ছোট প্যাকেটে জলও ধরে রাখবে, আর যখন জল দেবেন এই শুকনো সবজিগুলো থেকে কিন্তু একটা নির্যাস বেরোবে, সেখান থেকে এই গাছটা কিন্তু প্রপার খাবার পাবে। তো এইভাবে মালচিং করে আপনি টমেটো গাছ এপ্রিল মে পর্যন্ত টমেটো পেতে পারেন। আর এইভাবে যদি আপনি খাবার দেন 15 দিন পর পর, তাহলে এরকম ছোট জায়গাতেই টমেটো পেতে পারবেন। আর টমেটোতে এখনো পর্যন্ত আমি কোনো পেস্টিসাইড স্প্রে করিনি, এমনি গাছগুলো ভালো আছে। শুধু স্প্রে বলতে আমি নিম অয়েল স্প্রে করেছি। ওই সপ্তাহে একদিন করে নিম অয়েল স্প্রে করি, ওই 10 দিনের মাথায় করলেও চলবে। তো খুব বেশি পোকামাকড়ে আক্রমণ করেনি গাছগুলো, আমার এমনি খুব সুন্দর আছে, ওই জন্য আমি আর করিনি পেস্টিসাইড।
তো আপনাদের গাছে যদি এফেক্টেড হয়ে যায়, মানে অনেক সময় টমেটো গাছের পাতা কিন্তু একটু কোঁকড়ানো ভাবে চলে আসে, তো ওই রকম হলে কিন্তু আপনারা বাজারে যেসব পেস্টিসাইডগুলো পাওয়া যায় পেস্টিসাইডগুলোকে স্প্রে করবেন, সেটা 7 দিন পর পর করবেন। তো এইভাবে আপনারা যত্ন করুন, দেখবেন টমেটো গাছের হেলথও ভালো থাকবে আর ভালো আপনাকে ফুল ফলও দেবে। তা আর আরেকটা কথা বলে রাখি যে যে কোনো ধরনের টমেটো, মেক্সিকান ব্ল্যাক হোক বা চেরি হোক বা দেশি বা হাইব্রিড, সব টমেটোই কিন্তু আপনি কেয়ারটা একইভাবেই নিতে পারেন। এর জন্য আলাদা কোনো পরিচর্যার দরকার নেই। আর টমেটোর জন্য বিশাল বড় পটেরও দরকার নেই, ছোট ছোট পটেই আপনি তৈরি করে ফেলতে পারেন। একটা পয়েন্ট বলে রাখি, সপ্তাহে একদিন করে অবশ্যই সর্ষের খোল পচানো জল পাতলা করে দিয়ে দেবেন। আর টমেটো গাছে 3G cutting করবেন, তাহলে টমেটো কিন্তু প্রচুর ফেলবে। আর এই গাছটাতে আমার 3G complete হয়ে গেছে, এটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলোতে আমার 2G করে করা হয়েছে, আর একবার আমি জি করে দিব, তাহলে 3G হয়ে যাবে। 3G করলে দেখবেন এখন যে ঝোপটা দেখছেন আরও ঝোপটা বাড়বে, আপনাকে আরও একটু সাপোর্ট লাগবে। তো সাপোর্ট দিয়ে আরও ঝোপালো করুন, আর প্রত্যেকটা ঝোপ থেকে দেখবেন প্রচুর টমেটো হচ্ছে। তো 3G cutting অবশ্যই করবেন, তার সাথে প্যাকেটে করতে গেলে মালচিং করবেন, টাইম টাইম খাবার দেবেন, আর সর্ষের খোল দিতে ভুলবেন না। তো এইটুকুই আমার বলার ছিল, এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।